দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে নমস্কার। উদ্যোক্তা ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি রংপুর পৌর বাজারে আমার লতি নিয়ে। আজকে কিভাবে রংপুর আড়তে লতি বিক্রি হয় এটা নিয়ে আজকের এই কন্টেন্টটা। যারা লতি চাষ করতেছেন, বিশেষ করে উত্তরবঙ্গে, অনেকেই সমস্যায় আছেন যে কীভাবে লতি বেচবেন না বেচবেন, এটা নিয়ে, এই জন্য এই ভিডিওটা। তো দেখতে থাকুন কিভাবে এই লতিগুলো বিক্রি হয়, কোথায় কোথায় বিক্রি হয়, সব বিষয়গুলো নিয়েই আজকে কথা বলতেছি। আপনারা দেখতেছেন এগুলো আমার সব লতি, এগুলো আমার নিজস্ব প্রজেক্টের সব বস্তাজাত করা এগুলো লতি। তো বর্তমানে আমাদের রংপুরে লতির একটা ব্যাপক চাহিদা তৈরি হয়ে গেছে এবং লতি, অনেক লতি আমদানি হয় আমাদের রংপুর শহরে। তার মধ্যে আমরা যদি দেখতে যাই, আমি আসার আগেই লতি মার্কেটে ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো সব লতি চলে এসছে। এটা হলো, এটা একটা আড়তের হিসাব দিলাম, জাস্ট খুলতেছে সবাই। খোলার আগেই তো সব মাল নিয়ে আসলাম, সবাই নিয়ে আসতেছে। তো রেট কত করে যাচ্ছে, কি অবস্থা, সব বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পরবর্তীতে আমরা যদি আরও সেট করি যে কি অবস্থা আছে নাই, তাহলে আরও দেখতে পারবো আমরা। এখানেও যেমন আছে, ঠিক ঠিক এটা দেখতেছেন, এখানেও লতি আর লতি, চতুর্দিকে প্রচুর পরিমাণে লতি এসছে। এভাবে লতি চতুর্দিকেই আসছে। সো এরকম দিন দিন, আগে আমি যখন প্রথম রংপুরে নিয়ে আসি তখন এরকম লতি ছিল না। আর তখন আমি বলা চলে একাই আর একজন লতি নিয়ে আসতো, এই দুজনেই লতি নিয়ে আসতো। তো এখন দিন দিন মার্কেট গ্রো হচ্ছে, চাহিদা বেড়ে যাচ্ছে, যার কারণে সরবরাহ বেড়ে যাচ্ছে। এখন প্রচুর পরিমাণে লতি আমদানি হয় আমাদের রংপুর শহরে। সো আসেন, আজকে সারাদিনই দেখতে থাকবো যে কীরকমভাবে সে এখানে বেচা কেনা হয়। চাচা কত করে কেজি? কত করে ধারা?
ধারা 50-60 যেমন।
50-60। এটার নাম কি চাচা? চিচিঙ্গা। ভাই মরিচের ধারা কত? 100 টাকা।
তো এইভাবেই সব জিনিসের বর্তমানে দাম কম। আপনারা যেখানে যাবেন শুধু মানুষ আর মানুষ। আর রেট, সবজির রেট বর্তমানে পানির চাইতেও সস্তা।